চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন সকলকে সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। Binance ের যে অফারগুলো আসে সেই অফার আমার চ্যানেলে শেয়ার করে থাকি। তো এখান থেকে এক কথায় অনেক সময় হচ্ছে কিছু স্ট্যাকিং করে ইনকাম করতে পারেন এবং হচ্ছে কিছুটা ফ্রিতেও ইনকাম করতে পারেন। তো সকল ভিডিও দিই আর কি Binance Web3 ওয়ালেটে। তো মূল কাজে যাওয়ার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশান বেলটি বাজিয়ে দেবেন নিত্য নতুন এমন ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো কিভাবে কাজ করবেন এই Binance Web3-র মধ্যে আমরা যদি প্রবেশ করি তাহলে আমরা দেখতে পাবো, আমরা সর্বপ্রথম যে কাজটি করব Binance Web3 ওয়ালেটের মধ্যে প্রবেশ করব। তো Binance Web3 ওয়ালেটের মধ্যে প্রবেশ যখন করব তখন আমরা দেখতে পাবো যে তারা একটা হচ্ছে NFT give হয়ে করছে আর কি Binance Web3 ওয়ালেটের মধ্যে। তো এই যে সেই ফিচারটা চলে আসছে, এক্সক্লুসিভ ব্যারাসাইন x Binance Web3 wallet NFT give হয়ে, এটাই সেই হচ্ছে আপনার গিভ হয়ের জায়গাটা। তো আমরা সর্বপ্রথম আমরা কি করব, এখানে জয়েন অপশন আছে, জয়েন নাও আছে, জয়েন নাওয়ে আমরা হচ্ছে ক্লিক করে দিব। জয়েন নাওয়ে ক্লিক করার পর আমরা তাদের ওয়েবসাইটের ভেতরে নিয়ে চলে আসবে। ওয়েবসাইটে যখন নিয়ে চলে আসবে তখন আমরা এই যে এইখানে আপনার লেখা আছে জয়েন ইট, এই জয়েন নাও, এই জয়েন নাওয়ে ক্লিক করলে আমরা জয়েন হয়ে যাব। তো আমরা সর্বপ্রথম কি করব, জয়েনটা হয়ে নিই। জয়েনে ক্লিক করে দিলাম। এখন একটু স্লো কাজ করছে, একটু বারবার ট্রাই করবেন। হ্যাঁ, এই তো এখন হচ্ছে জয়েন ইট, এখন জয়েন হয়ে গেছে। এখন বুঝতে পারছেন কিনা, আগে জয়েন নাও ছিল, এখন হচ্ছে জয়েন ইট লেখা দিয়ে দিয়েছে, অর্থাৎ আমাদের জয়েন সাকসেসফুল হয়ে গেছে। তো এখন তাদের কিছু টাস্ক আছে, যে টাস্কগুলো এই যে মেইন টাস্ক বলে একটা অপশন তারা নিচে রেখেছে, এই যে মেইন টাস্ক। তো এই মেইন টাস্কের মধ্যে আসলে এইখানে আমরা স্টার্ট বাটন পেয়ে যাচ্ছি, এই যে এখানে স্টার্ট now, এই স্টার্ট নাওয়ে আমরা কি করব, ক্লিক করে দিব। স্টার্ট নাওয়ে ক্লিক করে দিলাম। স্টার্ট নাওয়ে ক্লিক করার পর আমাদের আরেকটি নতুন ইন্টারফেস আসবে, যেখান থেকে আমরা হচ্ছে এনএফটিটা কি করব, ক্লেম করে নিব। লোড নিচ্ছে, একটু অপেক্ষা করবেন, কারণ এখন হচ্ছে এটা যেহেতু আপনার রিসেন্টলি আসছে, এখানে যারা এক কথাই অনেক চাপ পড়বে আর কি এই ওয়েবসাইটের মধ্যে। আমরা সর্বপ্রথম যে কাজটি করব, এই যে এখানে ওয়ালেটটা কানেক্ট অপশন আসছে, এখানে ওয়ালেটটা আমরা কানেক্ট করে নেব। অবশ্যই Web3 wallet connect করে নেবেন। হ্যাঁ, আবারও রিলোড নিচ্ছে। এখন আমরা কানেক্ট অপশনে ক্লিক করে দিব। কানেক্ট অপশনে ক্লিক করলে আপনার এই যে Binance Web3 ওয়ালেটের যে লোগোটা আসছে নিচে, এই যে Binance Web3 ওয়ালেটের লোগো আসছে, এই Binance Web3 লোগোর উপরে আমরা ক্লিক করে দিব। আমাদের ওয়ালেট কানেক্ট হয়ে গেল। এখন হচ্ছে ওয়ালেট কানেক্ট হওয়ার সাথে সাথে আমাদের এই যে ক্লেম অপশনটা চলে আসছে, অর্থাৎ এইটাই সেই এনএফটি, যে এনএফটিটা আমরা ক্লেম করব আর কি। এই ক্লেম অপশনে ক্লিক করলে আমরা হচ্ছে আমাদের এনএফটিটা ক্লেম হয়ে যাবে। আর আরেকটি জিনিস খেয়াল রাখবেন, এই যে এইখানে হচ্ছে আপনার ওয়ালেট অ্যাড হয়ে গেছে কিনা সেটা একটু খেয়াল রাখবেন। অবশ্যই হচ্ছে ওয়ালেট অ্যাড না হওয়া পর্যন্ত তারা এনএফটি ক্লেম করতে দিবে না, তারপরেও আমরা একটু দেখে শুনে কাজ করব আর কি। তো আমরা এখন যে কাজটি করব, ক্লেম অপশনে ক্লিক করে দিয়ে আমরা ক্লেম করে নিব। ক্লেমিং হচ্ছে, এখন হচ্ছে ক্লেম একবারে সাকসেসফুল। এখন লেখা দিয়েছে শেয়ার your claim x, অর্থাৎ আপনি এক্স, অর্থাৎ এক্স বলতে আপনারা টুইটারকেই বোঝায়। আপনারা অনেকে যারা নতুন তারা হয়তো বা বুঝতে পারবেন না, তবে যারা পুরাতন তারা সবাই জানেন যে এখন টুইটার এখন এক্সে নামে পরিণত হয়েছে। তো আপনারা হচ্ছে কি করতে পারেন, এটা শেয়ারও করতে পারেন। তো এটা শেয়ার করার দরকার আছে বলে আমার মনে হয় না। এবং নিচে কিছু টাস্কগুলো আছে, এই টাস্কগুলো পরবর্তীতে আমাদেরকে কি করতে হবে, পূরণ করতে হবে। হ্যাঁ, এই যে এই টাস্কগুলো আছে রিকোয়ারমেন্টের মধ্যে এগুলো আছে। তো এই টাস্কগুলো যখন ফুললি শুরু হয়ে যাবে তখন আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হবে। তো তারা কি কি চাইছে, তাদের কি কি দরকার, সবগুলা পরবর্তীতে জানানো হবে। তো সকলকে ধন্যবাদ। এইভাবে এনএফটিটা ক্লেম করে নিয়ে রাখেন, অবশ্যই ভালো কিছু ইনকাম হবে এখান থেকে। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।